মাঝে যৌনাঙ্গ কিভাবে পরিষ্কার রাখা যায় এটা নিয়ে বিভিন্ন ধরনের মতামত আছে আমি খুব কমন গুলো আপনাদেরকে বলি যেমন ধরুন সাদা স্রাবের সমস্যা নিয়ে কোন পেশেন্ট এসছেন তিনি আমাকে বললেন যে ম্যাডাম আমি তো খুব পরিষ্কার থাকি কিভাবে আমি পানিতে ডেটল দিয়ে জায়গাটা সবসময় পরিচ্ছন্ন রাখি কেউ বা বললেন যে আমি বাথরুমে একটা এক্সট্রা কাপড়ই রাখি যখন আমি টয়লেট করি করার পর জায়গাটা আমি ধুয়ে ফেলি সেই একই কাপড় দিয়ে আমি সবসময় এটাকে মুছে রাখি ড্রাই রাখি এই যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা পাশাপাশি অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন ধরনের ক্লেনজার পাওয়া যায় যেগুলো হচ্ছে আমরা বলি ইন্টিমেট ওয়াশের জন্য সেগুলো অনেকেই ব্যবহার করে কারো কারোর মধ্যে জায়গাটাতে বিভিন্ন ধরনের পাউডার ট্যালক এগুলো ব্যবহার করার কিন্তু একটা প্রবণতা দেখা যায় তো আসলে এই এরিয়াটা যে ইন্টিমেট একটা সেনসেটিভ এরিয়া এই জায়গাটা পরিচ্ছন্নতাটা আমরা কিভাবে মেনটেন করব। সেটা নিয়ে আমার মনে হয়েছে যে পেশেন্টদের মধ্যে কিছু ধারণা আছে যেগুলোকে আমার আসলে কারেক্ট করা প্রয়োজন প্রথমত আমরা যদি বলি নারীর যে প্রজননতন্ত্রের যে অংশ যেটাকে আমরা এক্সার্নাল জেনিটালিয়া বলে থাকি আর অর্থ যে বাইরের দিকটা ভিতরে যে জরায়ু টিউব জড় মুখ থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বাইরের দিক থেকে যে অংশগুলো আমরা দেখতে পাই আমাদের ডাক্তারি ভাষা এই জায়গাটাকে আমরা বলে থাকি এবং এই জায়গাটাতে যেটা থাকে যে দুই পাশে দুটি পর্দার মতো থাকে যেটাকে আমরা ল্যাবিয়ামে জোড়া মাইনোরা বলি এবং এই দুটি পর্দার ফাঁক দিয়ে যে ওপেনিংটা সেটা হচ্ছে আমাদের ইন্ট্রয়টাস অথবা হচ্ছে আমাদের ভ্যাজাইনার্জি মুখটা অর্থাৎ ওপেনিং তো এই জায়গাটা স্বাভাবিক নিয়মে সামনের দিকে প্রসবের রাস্তা এবং পিছনের দিকে আমাদের যে পায়ুপথ আছে দুটো পথের মাঝে থাকে এবং এই কারণে দেখা যায় যে নারীদের ক্ষেত্রে প্রসাব ইনফেকশন হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে সেই কারণে মাসিকের রাস্তার যে পরিচ্ছন্নতাটা প্রয়োজন সেটা কিন্তু আমাদেরকে খুব সচেতনভাবে মেনটেইন করতে হয় এখন এটা মেনটেন করার জন্য কি করতে হবে অনেকে আমার কাছে জানতে চান যে ম্যাডাম আমি কি কোনো ইন্টিমেট ওয়াশ কিনবো কিনা অথবা আমি আলাদা করে কোনো কিছু ব্যবহার করব কিনা আসলে পুরো ধারণাটাই কিন্তু ভুল আল্লাহর প্রদত্ত নিয়মে স্বাভাবিকভাবে আমাদের শরীরের যে অংশগুলো বাইরের দুনিয়ার সাথে কানেক্টেড সেটা কিন্তু এক স্বাভাবিকভাবে একটা ক্লেনজিং মেকানিজম আছে অর্থাৎ আপনি একটা জিনিস খেয়াল করুন যে আমাদের চোখের ভেতরটা এটা কিন্তু সবসময় একটু ভেজা ভেজা থাকছে এবং এই পানিগুলো কিন্তু আমাদের চোখে যে ময়লাগুলোকে এক সাইডে দিয়ে দেয় এবং আমরা দেখেন ঘুম থেকে ওঠার পর আমরা দেখি যে চোখের কোনায় হয়তো কিছু জমে করিনি এটা খুব স্বাভাবিক মাসিকের রাস্তা কিন্তু তার নিজের মতো করে পরিষ্কার হতে চায় এই যে একটা স্বাভাবিক সিক্রেশন একটা থাকে মাসিকের রাস্তার ভিতর এর কাজ হচ্ছে জরায়ু মুখের কাছে অর্থাৎ এই ভ্যাজেনার ভিতরে যে রোগ জীবাণুগুলোকে থাকে যেই ধরনের জার্মস থাকে ব্যাকটেরিয়া যেটাই থাকুক এটাকে সবসময় একটা ক্লিন করা অর্থাৎ বাইরের দিকে ঠেলে দেওয়া বের করে করে আমরা আমরা যেটা ভুল থাকি যে যে এই একটা স্বাভাবিক মেকানিজম এটার মধ্যে কখনো কখনো হস্তক্ষেপ করে ফেলি যেমন ধরুন অনেকে আছেন যে তারা পানিতে ডেটল বা স্যাভলন এই জাতীয় অ্যান্টিসেপ্টিক গিয়ে দিয়ে যারা সবসময় পরিচ্ছন্ন রাখেন এবং তারা মনে করেন যে এটাই হয়তো বা আমাদের এই মাসিকের রাস্তার ভিতরে দুই ধরনের জীবাণু থাকবে একটি ভালো একটি খারাপ অর্থাৎ কিছু জীবাণু থাকে যারা এই মাসিক এরেসের ভিতরেই থাকে জায়গাটাকে প্রোটেক্ট করার জন্য এবং কিছু জীবাণু থাকে যেটার পরিমাণ বেড়ে গেলে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায় ধরুন আপনি ডেটল বা এই জাতীয় একটি অ্যান্টিসেপ্টিক ওয়াশ দিয়ে জায়গাটাকে পরিচ্ছন্ন করছেন এতে কি হবে এই যে জীবাণুগুলো ছিল সব ক্লিন হয়ে যাবে আপনি হয়তো ভাবছেন আপনি পরিষ্কার করে ফেলেছেন জায়গাটা কিন্তু একটা জিনিস দেখুন যে ভালো জীবাণুটা ছিল যে ওই জায়গাটাকে প্রোটেক্ট করতো সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে অর্থাৎ জায়গাটা এখন সৈন্যবিহীন এবং সেই জায়গাটাতে পরবর্তীতে যদি কোনো খারাপ জীবাণু আসে তার জন্য বাসা বাঁধাটা সহজ হয়ে যাবে এর পাশাপাশি আরো কিছু জিনিস আমরা অনেক সময় করে থাকি যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ক্লেনজিং ম্যাটেরিয়াল ইউজ করে থাকি আমরা মনে করি যে এটা স্পেসিফিক্যালি ভ্যাজাইনার জন্য হয়তো বা তৈরি এটা পরিষ্কার করলেই জায়গাটা খুব পরিচ্ছন্ন থাকবে মাসিকের রাস্তার ভিতরে এই যে অঞ্চলটা যেটাকে আমরা বলছি যে ভ্যাজাইনাল ওপেনিং এই জায়গাটার পরিবেশটা কিছুটা আমাদের অ্যাসিডিক তো এই অ্যাসিডিক পরিবেশটাকে মেনটেন করা প্রয়োজন কেন কারণ এই অ্যাসিডিক পরিবেশটা অন্য জীবাণুকে বাড়তে মানা করে কিন্তু দেখা যায় যে আমরা যে বিভিন্ন ধরনের প্রসাধনী যেগুলো আমরা ইউজ করে থাকি আমরা মনে করছি যে এই জায়গায় এটা দিলে জায়গাটা ক্লিন হবে এটা এই অ্যাসিডিক ভাবটাকে রাখে না সেটা খাড়িও হয়ে যায় কিছুটা কারণ সেই জিনিসগুলো যেগুলো আমরা ম্যাটেরিয়ালসগুলো কখনো কখনো ইউজ করে থাকি এগুলো থেকে খাড়ের পরিমাণটা বেশি থাকে এই যে একটা ভারসাম্য নষ্ট হয় এই নষ্টের কারণে ভালো জীবাণুটা বাড়তে পারে না এবং খারাপ জীবাণু এসে বাসা বাঁধে এবং আপনি হয়তো ভাবছেন যে আপনি এটিকে ক্লিন করছেন কিন্তু আসলে যতটা বেশি আপনি জায়গাটা ক্লিন করার চেষ্টা করছেন ততই বেশি রোগ জীবাণু বাসা বাঁধা শুরু করছে আবার একটা ব্যাপার আছে যে মাসিক রাস্তা চারপাশে যে হেয়ার ফলিকল গুলো থাকে যে চুলগুলো থাকে আমরা যেটাকে পিউবিক হেয়ার বলে থাকি পরিচ্ছন্নতার জন্য এটা অবশ্যই পরিষ্কার করা হয়ে থাকে এটাও কিন্তু একটা কাজ আছে এবং অনেকের মধ্যে টেন্ডেন্সি থাকে বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করা যেটা এই হেয়ার রিমুভাল ক্রিম গুলা এবং এই হেয়ার রিমুভাল ক্রিম কিন্তু যেটা করে যে সারফেসে যে তারা কখনো কখনো কিছু ড্যামেজ করে আসে কিছু ক্ষতি করে আসে এবং এই ক্ষতির কারণে দেখা যায় সেখানে ছোট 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 কিছু জায়গাতে হয়তো দুই একটা জীবাণু বাসা বাঁধত এবং এটা পরবর্তীতে কিন্তু সেই জায়গার পরিবেশটাকে নষ্ট করে এবং এই জীবাণুগুলো বেড়ে দেখা যায় অন্য কোনো জীবাণুকে আবার ইনভাইট করে এবং দেখা যায় ইনফেকশনটা বেড়ে যায় আমি আমার পেশেন্টকে সাধারণত পরিচ্ছন্নতা কিভাবে করবে এটা বলার জন্য যেটা সব সময় বলি সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট জিনিস যেটা দিয়ে আপনি ক্লিন রাখতে পারেন সেটা হচ্ছে পানি পানি অর্থাৎ একদম প্লেন ওয়াটার কুসুম গরম পানি গরম পানি আপনি যেটাই বলুন না কেন এখানে আসলে এগুলো কখনই ম্যাটার করে না মূলত আপনি পরিষ্কার পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করতে হবে আপনাকে কুসুম গরম পানি অনেকে ইউজ করে থাকে দেখা যায় পানিটা বয়ল করে হয়তো বা সেটা একটু হালকা গরম রেখে আরাম পায় সেটা তবে কথা হলো যে পানি করতে হবে আপনি অবশ্যই সাবান ব্যবহার করতে পারেন আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন মনে রাখতে হবে যে এটা কখনোই আমাদের মাসিকের রাস্তার ভেতরের দিকে যেন না যায় অর্থাৎ ওই জায়গাটা শুধুমাত্র পানি দেয় পরিষ্কার করতে হবে আপনাদের এর পাশে আরও কিছু জিনিস আছে যেমন পরিচ্ছন্নতার জন্য আমরা যেটা বলি জায়গাটাকে সবসময় শুষ্ক রাখা এখন জায়গাটাকে ড্রাই রাখতে হলে আপনি প্রসব পায়খানার পরে জায়গাটা যখন পরিষ্কার করবেন তখন আমরা সবসময় অ্যাডভাইস করি যে সামনে থেকে পেছন দিকে পরিষ্কার করা দেখুন আমাদের পায়খানার রাস্তাটা কিন্তু পেছনের দিকে আপনি যদি পেছন থেকে সামনের দিকে আসেন কিছু জীবাণু কিন্তু আপনি ইনভাইট করে নিয়ে চলে আসবেন অর্থাৎ পরিষ্কার করতে হবে সবসময় সামনে থেকে পেছনের দিকে এবং মাদেরকেও আমরা বলে থাকি যে যাদের ছোট মেয়ে বাচ্চা আছে যে যখন আপনি বাচ্চাকে ক্লিন করবেন অবশ্যই প্রসবের রাস্তা থেকে পেছনের দিকে আপনি যাবেন এটা পরিষ্কার করার এর পাশাপাশি কাপড়ের ব্যাপারে কিছু অ্যাডভাইস আমি দিয়ে থাকি আমাদের দেশে যে তাপমাত্রা যে পরিবেশ এটার জন্য সবসময় কটন বেস্ট এবং যে ইনার গার্মেন্টস বা প্যান্টি যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই আপনারা কটনের ইউজ করবেন এতে বাতাস চলাচল করে কারণ যে কোনো জায়গা যেটা বদ্ধ থাকে যেখানে বাতাস চলাচল প্রপারলি করতে পারে না সেখানে কিন্তু জীবাণুর পরিমাণটা বেড়ে যায় সবসময় আরেকটা ব্যাপার আছে অনেকে মনে করেন যে প্যান্টি লাইনার বলে একটা জিনিস পাওয়া যায় যে আমাদের যে ভ্যাজেনাল ডিসচার্জ বা স্ট্রাব হয় অনেকে ভাবে যে এটা লেগে যাবে কাপড়ে ঠিক আছে আমি একটু প্যান্টি লাইনার ইউজ করি এতে যেটা সমস্যা হয় যে প্যান্টি লাইনারের মধ্যে থাকে সেখানকার পরিবেশ কিন্তু কিছুটা হয়ে যায় তো আমি যেটা বলবো যে এই ধরনের জিনিসপত্র না ইউজ করাই সব থেকে ভালো আপনি যদি চেঞ্জ করতে চান ফ্রিকুয়েন্টলি আপনি নিজের অন্তর্বাসটা পরিবর্তন করে ফেলতে পারেন বাট সবচেয়ে ভালো হয় আর যদি আপনি সবসময় এটা পরিষ্কার রাখেন এবং একদম কটন কাপড় ইউজ করেন এক্ষেত্রে বাতাসটা খুব ভালো মতো চলাফেরা করতে পারে এবং এই ধরনের আরেকটা জিনিস যে যে ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু অসুখ থাকে হ্যাঁ যেমন ধরুন ডায়াবেটিস বা যে কোনো একটা হরমোনাল ইস্যুস এগুলা কিন্তু কখনো কখনো এই রোগ জীবনের পরিমাণটাকে সবসময় বাড়ায় আপনি হয়তো ভাবছেন যে আমি খুব তো পরিষ্কার থাকছি সব ভালো মতো মেনটেন করছি কিন্তু বারবার হচ্ছে আরেকটা যেটা ইস্যু যে মাসিকের সময় মাসিকের সময় যে প্যাড ইউজ করা হয় অথবা আমাদের দেশে অথবা দেশের বাইরে সাধারণত ট্যাম্পন ইউজ করে তো দেখা যায় যে ট্যাম্পনটা অনেক লম্বা সময় যদি রয়ে যায় এটা কিন্তু রোগ জীবাণু ইনভাইট করে থাকে এবং এটা ঘন্টা যেন চেঞ্জ করে ফেলা হয় এটা অন্তত আট কিন্তু আমাদেরকে খেয়াল রাখ নারীদের জনিপথের পরিচ্ছন্নতা নিয়ে আসলে অনেক ধরনের আইডিওলজি অনেকের মধ্যে আছে বা একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের শরীরে এই জায়গাটা পরিষ্কার করার জন্য শরীরের নিজের ন্যাচারাল মেকানিজম আছে আমরা যেন বাইরে থেকে কোনো এক্সট্রা জিনিস যেমন অতিরিক্ত সাবান কোনো ভ্যাজাইনাল ক্লেনজার অথবা যেগুলোকে আমরা ব্যাথ বম বলি যে বাথ মধ্যে দিয়ে যে বাবল বাথের মধ্যে বসা অতিরিক্ত কিছু করে আমরা যেন এর স্বাভাবিক যে ভারসাম্য এটাকে নষ্ট না করে ফেলি